জবে মনো মনু কেড়েল জাগে না যখন প্রাণ তখন প্রণমি তোমারে গাহি বসে তব গান সংসার জবে মনু কেড়েল জাগে না যখন প্রাণ অন্তর খমশে আমার। শূন্য মনের বৃথা উপহার পুষ্পবিহীন পূজা আয়োজন ভক্তিবিহীনতান সংসার যবে মনো কেড়ে জাগে না যখন প্রাণ ডাকিতব নাম শুষ্ক কণ্ঠে আশা করি প্রাণপনে নিবিড় প্রেমের সরস বরষা যদি নেমে আসে মনে সহসায় কোদা আপনা হইতে ভরি দেবে তোমার অমৃতে এই ভরসায় পদতলে শূন্য হৃদয় দান সারো জবে মোনু কেড়ে জাগে না যখন প্রাণ সারো জবে মোনু কেড়ে জাগে না যখন প্রাণ তখন প্রণব মারে গাহি বসে তব গান সংসার যাবে মন কেড়ে জাগে না যখন প্রাণ অন্তর জামি খমসে আমার পুষ্পবিহীন পূজা আয়োজন তান সংসার যবে মন কেড়ে জাগে না যখন প্রাণ তব নাম শুষ্ক কণ্ঠে আশা করি প্রাণপনে নিবিড় প্রেমের সরস বরসা যদি নেমে আসে মনে সহসা কোদা আপনা হইতে ভরি দেবে তুমি o